তৃষ্ণার্ত পায়রা। হ্যাঁ, আমার আজকের গল্পটি এক তৃষ্ণার্ত পায়রার গল্প। চমৎকার একদিন এক পায়রা এদিক সেই দিক উড়ে বেড়াচ্ছিল। দিনটি ছিল খুবই সুন্দর আর খুবই গরমের তপ্ত একটা দিন। পায়রাটি প্রথম দিকে রোদের মধ্যে নিজের শরীরে উষ্ণতা অনুভব করছিল আর খুব আনন্দ করে এদিক সেদিক উড়ে বেড়াচ্ছিল। উড়তে উড়তে একটি সময় পায়রাটির ভীষণ পানির পিপাসা পেল। পায়রাটি তখন উড়তে উড়তে পানির সন্ধান করতে লাগলো, কিন্তু অনেকটা সময় পানি খোঁজাখুঁজি করার পরও পায়রাটি যখন পানির কোনো সন্ধান পেল না, তখন পায়রাটি আরও ভীষণ তৃষ্ণার্ত হয়ে পড়ল। আর তখন যেন সে পানি খাওয়ার জন্য ভেতরে ভেতরে ছটফট ছটফট করতে লাগলো। সে আরও খোঁজাখুঁজি করলো। এইভাবে সে খুবই ক্লান্ত হয়ে পড়ল। হঠাৎ পায়রাটি যেখান দিয়ে উড়ছিল সেইখানেই একটি বাড়ির ভেতরে তার নজর গেল। সে দেখতে পেল ওই বাড়ির ভেতরে একটি দেয়ালে একটি পানির পাত্র রাখা আছে। তখন পায়রাটি আগে পিছে কোনো কিছু না ভেবে তার তৃষ্ণা মেটানোর জন্য ব্যাকুল হয়ে পড়ল। সে খুব দ্রুত পানির পাত্রটির কাছে যেতে চাইল, আর সেই জন্য সে খুব দ্রুত বেগে উড়তে শুরু করলো যে কতক্ষণে সে পানির পাত্রটির কাছে এসে পানি পান করবে। এইদিকে পানির পাত্রটি ছিল একটি ফ্রেমে বাঁধাই করা পেইন্টিং মাত্র, যা তার বাড়ির মালিক দেয়ালে ঝুলিয়ে রেখেছিল শুধুমাত্র সৌন্দর্য বর্ধনের জন্য। কিন্তু তৃষ্ণার্ত পায়রা তো সেটি বুঝতে পারেনি। সে তো সত্যিই পানি ভেবে তা পান করার জন্য খুব দ্রুত বেগে উড়ে আসছিল দেয়ালটির দিকে। আর উড়তে উড়তে এক সময় যখন পায়রাটি দেয়ালটির কাছে চলে আসলো, সে আরও জোরে জোরে উড়তে লাগলো। আর এত জোরে জোরে উড়তে উড়তে সে যখনই দেয়ালটির কাছে চলে আসলো পানির পাত্রটি থেকে পানি খাওয়ার জন্য, তখন সে সজোরে ধাক্কা খেলো দেয়ালটির সাথে। আহা বেচারা, তৃষ্ণার্ত পায়রাটি তো আর সেটা বুঝতে পারল না। সে ধাক্কা খেয়ে পড়ে গেল নিচের মাটিতে।
আর সেখানে থাকা বাড়ির মালিকটি বিষয়টি দেখে দৌড়ে চলে আসলো পায়রাটির কাছে। এত জোরে ধাক্কা লাগার কারণে পায়রাটির দুটি ডানাই ভেঙে গেছে। মালিকটি তখন দেয়ালের দিকে তাকিয়ে বুঝতে পারল পায়রাটি আসলে ভীষণ তৃষ্ণার্ত ছিল, আর সে পানি খাওয়ার জন্যই এত জোরে এসে দেয়ালে ধাক্কা খেয়েছে। তাই সে আহত পায়রাটিকে হাতে নিয়ে খুব যত্ন সহকারে দয়ালু মালিক সে পায়রাটিকে একটু পানি পান করালো। আর পানি পান করে সেই তৃষ্ণার্ত পিপাসার্ত পায়রাটি যেন জীবন ফিরে পেল। সে প্রথমে ঠোঁট দিয়ে তার জিভটিকে ভেজালো, তারপর তার গলাটিকে ভেজালো, তারপর তার তৃষ্ণার্ত বুকটিকে ভিজিয়ে শান্তি পেল। বাড়ির মালিকটি খুব পরম যত্নে আহত পায়রার ডানা দুটি ব্যান্ডেজ করে দিল।